আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া খলাকুতু বিয়াদাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়া বান্দার চেহারাটা বানাইছে।
আল্লাহ
আমার পাশে হুজুর বসা, আমার পাশে হাবিব ভাই বসা, আমার বাবার নাম যে কি জানি না, হ্যাঁ নূর তালুকদার সব বসা।
আল্লাহ
দেখেন বয়সের তালে এক একজনের বডির স্ট্রাকচার এক এক রকম হয়ে গেছে।
আহ
ওনার বয়স একটু বেশি, ওনার নমুনাটা এমন হয়ে গেছে। এরপর আমার ভাইজান এমন হয়ে গেছে, আমি এমন হয়ে গেছি, ভাইজান এমন হয়ে গেছে। এই দেখেন ওনার নাক আছে, আমারও আছে, ওনার চোখ আছে, তালুকদার সাহেবেরও চোখ আছে। একটা চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না, একটা নাকের সঙ্গে আরেকটা নাক মিলে না,
আহ
একটা চোখের সঙ্গে আরেকটা চোখ মিলে না, একটা টুটের সঙ্গে আরেকটা টুট মিলে না রে বন্ধু।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি,
আহ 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 আহ
বড় মায়া কইরা তোরে বানাইছি,
আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার।
বানাইছি আমি আল্লাহ তোরে। ও যুবক, কেন তাহেরী তোমাদের সামনে ওয়াজটা কোরআন হাতে নিয়ে করতেছে, এমন ভাবে বানাইছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বুঝছেন নি বাঁশি আল্লাহ কত ধরনের বানাইছে।
আল্লাহ আল্লাহ
তাহিরি সুর দিলে কয় তাহিরি সুর, জালালি সুর দিলে কয় জালালি সুর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
এতগুলা মানুষ এখানে আসছে, ঘরের মধ্যে পাঁচটা পোলার কণ্ঠ পাঁচ রকম, এই বাঁশিগুলা বানাইছে কে?
আল্লাহ আল্লাহ
বান্দা আপনি এত দূরে যান কেন? আগে নিজেরে চিনেন। ও বান্দা, এখানে যতগুলা মানুষ আসছি সবগুলো মানুষের কণ্ঠ এক এক রকম, চেহারা এক এক রকম, সাইজও এক এক রকম, কিন্তু সব মানুষগুলোরে বানাইছে কে?
জি আল্লাহ।
আল্লাহ বলে আমি তোরে বানাইছি। দেখেন এই গলা থেকে সব হিসাব কিতাব। আল্লাহকে ডাকার জন্য, শোনার জন্য আল্লাহ কান দিছে, মুখটা দিছে বলার জন্য, চোখ দুইটা দিছে সুখ দেখার জন্য।
আহ
মুখটা বন্ধ হয়ে গেলে নাক দিয়ে শ্বাস ফালান, নাকটা বন্ধ হয়ে গেলে মুখ দিয়ে শ্বাস ফালান। এই জায়গার মধ্যে একটা কপাল দিছে। আল্লাহ বলে বান্দারে, তোরা গুনাহ করবি আমি আল্লাহ জানি, যখন বুঝা ফালায়া কপালটার জমিনে লাগায় আমি আল্লাহর কাছে মাপ চাইবি আর বলবে গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ আল্লাহ। এই দিল নরম করে বলেন আল্লাহ গাফুরুর রহিম। সাউন্ড একটু বাড়াই দাও। আল্লাহ আল্লাহ। আমি দেখলাম এই প্রথম পৃষ্ঠার মধ্যে একটা আয়াত শরীফ লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআনটা হলো এমন একটা গ্রন্থ যে গ্রন্থের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে?
নাই। নাই।
তাইলে আমার যে আয়াতটা বেঁধে দিয়েছেন ওই আয়াতের মধ্যে কোনো সন্দেহ আছে?
নাই।
যদি কেউ বলে কোরআনের জেরে সন্দেহ আছে, তার ঈমান আছে?
নাই।
কোরআনটা কি নবীর কালাম না আল্লাহর কালাম? এ বন্ধুরে, নবীর কথায় হাকিকতে আমার আল্লাহর কথা। আর নবী হলো আল্লাহ দেখার আয়না, নবী হলো আল্লাহর সাক্ষী। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওই আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুহার পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরে বান্দা, ইতিহাস তো জানেন না আপনারা। আল্লাহ বলতেছেন এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। কোরআনের আয়াত শুধুমাত্র অর্থ তুলতে সাবধানতা লাগবে। মিনহা মানে মাটি থেকে, খলাকনাকুম তোমাকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, করেছি। এখানে একমাত্র আমি আপনাকে আল্লাহ মাটি থেকে বানাই নাই, আমি আপনি হলাম এক ফোঁটা পানি থেকে তৈরি। এক ফোঁটা পানিটাকে আমার আল্লাহ রক্তের ফোঁটা বানাইছে, রক্তের ফোঁটাটাকে আমার আল্লাহ গোশত বানাইছে। গোশতটারে ধীরে ধীরে বড় করে ভিতরে রড ঢুকাইছে, মানে হাড্ডি ঢুকাইয়া বডিটারে শক্তিশালী বানাইছে। এরপরে আল্লাহ বডির ভিতরে রূহ ঢুকাইয়া দিছে। ও বন্ধুরে, অথচ আল্লাহর কোরআন কয় মিনহা খলাকনাকুম, তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। এখানে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তাফসীর খুলে দেখেন এই মাটি থেকে মানে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। আমরা আদমের সন্তান, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে মিনহা খলাকনাকুম মানে আদম আলাইহিস সালাম। একমাত্র পৃথিবীতে একজন নবী মাটি থেকে সৃষ্টি হয়েছে, ওই নবীর নাম হলো হযরতে আদম আলাইহিস সালাম। আর কোন নবীকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করে নাই। ঈসা নবী হলো জিবরাইল আলাইহিস সালামের ফুৎকার। আদম নবীর আব্বাও নাই, আদম নবীর আম্মাও নাই, মা হাওয়ার আব্বাও নাই, মা হাওয়ার আম্মাও নাই। আমার আব্বাও আছে, আমার মাও আছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ মা বাপ ছাড়াও পারে, আবার বাপ ছাড়াও শুধুমাত্র পারে, আবার বাপ মা দিয়াও পারে। এই জন্য যুবক যারা বলে মানুষের ঘরে মানুষ হয়, তাইলে আমি বলতাম চাই বিবি মরিয়মের স্বামীর নাম কি বলতে পারবেন না। স্বামী ছাড়া আমার আল্লাহ তার পেটের মধ্যে সন্তান দিছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই পৃথিবীর মধ্যে দুইটা নারী সন্তান পেটের মধ্যে রাইখা হাকিকতে অনেক খেলা দেখাইছে। এক নম্বর হলো আব্দুল কাদের জিলানী, দুই নম্বর হলো হযরত ঈসা আলাইহিস সালাম। যখন তারা মার পেটের ভিতরে ছিল, ঈসা নবী মার সঙ্গে কথা বলতেন শুয়া শুয়া, পেটের ভিতর দিকে কথা কইতেন, মরিয়মও কথা বলতেন। মরিয়ম যদি জিগাইতো, বাবা পেটের ভিতরে কেমন আছো, সন্তান পেট থেকে বলতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহু আকবার।
আর একটা সন্তান মা যখন হাসি দিতেন, পেটের ভিতর থেকে হাসির জবাব দিতেন। ওই মায়ের নাম হলো ফাতেমা, আর ফাতেমার পেটের ভিতরে সন্তানটার নাম হলো হযরতে আব্দুল কাদের জিলানী।
আল্লাহু আকবার।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো আল্লাহ বলছেন মিনহা খলাকনাকুম, এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছে। এখানে এই যা উদ্দেশ্য হলো আদম আলাইহিস সালাম। আল্লাহ ডাক দিয়া বলছেন, ও জিবরাইল, জমিনের মধ্যে যাও, যাইয়া মাটি নিয়ে আসো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসছে। জমিন বলে, জিবরাইল রে মাটি দিতাম না, এই মাটি দিয়া বান্দা বানাইব, এই বান্দা আমি মাটির বুকের মধ্যে হাঁটতে হাঁটতে আল্লাহর সঙ্গে নাফরমানি করব, এটা আমি মানতে পারবো না। এই জিবরাইল আলাইহিস সালাম মাটির কান্না দেখা চলে গেছে। এবার আমার আল্লাহ মিকাইল আলাইহিস সালাম রে পাঠাইছে। মিকাইল আলাইহিস সালাম মাটির কান্না দেখা মায়া লেগে গেছে। এবার আমার আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে পাঠাইছে। তখন জমিনের মধ্যে একজন মানুষও নাই, শুধু মাটি। সুবহানাল্লাহ না?
সুবহানাল্লাহ।
ইসরাফিল আলাইহিস সালাম যেই মাত্র মাটি নিতে আসছে, মাটি ডাক দিয়ে বলে, না দিতাম না রে, জমিনের মধ্যে প্রতিনিধি পাঠাইবো। এর আগে আল্লাহ জিন পাঠাইছে, জিন দেখছি কেমনে আল্লাহর সঙ্গে নাফরমানি করছে। এই মাটি দিয়ে আবার প্রতিনিধি পাঠাইলে ওই প্রতিনিধিগুলো আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আমি মাটি মেনে নিতে পারবো না। এবার আল্লাহ কয়, আজরাইল তুমি যাও মাটি নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম আসলেন, মাটি ডাক দিয়া কয়, আজরাইল রে, জিব্রাইল ফিরে গেছে, মিকাইল ফিরে গেছে, ইসরাফিল ফিরে গেছে, তুমিও ফিরে যাও। আজরাইল কয়, না না, আল্লাহ বলছেন মাটি নিতে হবে, আমাকে নিতে হবে। মাটির বুকের মধ্যে একটা খামসি মারছে, এক মুষ্টি খামসি সমান সমান সত্তর মন।
সুবহানাল্লাহ।
আজরাইলটা কি ছোট না বড়? এক মুষ্টি মাটি যদি সত্তর মন কিংবা চল্লিশ মন হয়, এবার বুঝেন না আজরাইলটা যে আইসা গেছে কি এলাকা?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর যায় গেছে, বুঝছেন নি ঘরের মধ্যে কেমনে ঢুকলো অত বড় আজরাইল, যার মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি ডাইলা দিলে এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। কৃষ্ণপুর ছোট্ট ঘরের মধ্যে এত বড় আজরাইল ঢুকাইছে কে? আরো জোরে বলেন না কে? বন্ধুরে আমার, ও আমার কৃষ্ণপুরের বাবারা, ও আদমপুরের বাবাজিরা গো, ও চুনারু ঘাটের বাবারা, বিষয়টা দিছে বড় লম্বা, যেহেতু আমি আয়াত পড়তেছি না বুঝাইয়া গেলে আপনারা বলবেন পাগলামি করে গেছি গা। তাহিরি পাগলামি করে না, জানটা দিয়া লুকাইয়া প্রেম ঢাইলা দেওয়ার চেষ্টা করে, এইগুলো অনেক মানুষের সহ্য হয় না। কথা কোন ঠিক? আল্লাহ ডাক দিয়ে আজরাইল,
আল্লাহু আকবার।
ও আজরাইল, জিব্রাইল ফিরাইছে, মিকাইল ফিরে আসছে, ইসরাফিল ফিরে আসছে, তুমি দেখো মাটি নিয়ে আইছো। আজরাইলে বলে, আল্লাহ মাটির কান্না চাইতে আপনার হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, আজরাইল, এই মাটি দিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ, ওই প্রতিনিধি যাওয়ার পরে যত মানুষ জন্ম হবে, মাটির কান্না তোমার মন গলাইতে পারে নাই।
আহা,
ওই মানুষের রুহুটা কবজ করবা, ডানে আপনজন বামে আপনজন থাকবে, তোমার মন গলাইতে পারবে না। তুমি আমার হুকুম পালন করার দায়িত্বটা আমি আল্লাহ তোমার দায়িত্ব দিলাম, সব মানুষের রুহু কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলকে দিয়া দিলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এবার আল্লাহ বলে, ফেরেশতারা রে, আদম বানা।
সুবহানাল্লাহ।
কি বানা?
আদম বানা।
আদম বানা। ফেরেশতারা পায়ের তলা থেকে গলা পর্যন্ত বানাইয়া যেই মাত্র গলার উপরে ধরবা, আল্লাহ কয়, কিফ, থামো, নিচের দিকে গলা পর্যন্ত তোমরা বানাইছো, নকশাটা বানাইছো, আর আমি আল্লাহ বান্দার গলা থেকে চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া খলাকুতু বিয়াদাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়া বান্দার চেহারাটা বানাইছে।
আল্লাহ
আমার পাশে হুজুর বসা, আমার পাশে হাবিব ভাই বসা, আমার বাবার নাম যে কি জানি না, হ্যাঁ, নূর তালুকদার সব বসা।
আল্লাহ
দেখেন বয়সের তালে এক একজনের বডির স্ট্রাকচার এক এক রকম হয়ে গেছে।
আহ
ওনার বয়স একটু বেশি, ওনার নমুনাটা এমন হয়ে গেছে। এরপর আমার ভাইজান এমন হয়ে গেছে, আমি এমন হয়ে গেছি, ভাইজান এমন হয়ে গেছে। এই দেখেন ওনার নাক আছে, আমারও আছে, ওনার চোখ আছে, তালুকদার সাহেবের চোখ আছে। একটা চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না, একটা নাকের সঙ্গে আরেকটা নাক মিলে না,
আহ
একটা চোখের সঙ্গে আরেকটা চোখ মিলে না, একটা টুটের সঙ্গে আরেকটা টুট মিলে না রে বন্ধু।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি,
আহ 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 আহ
বড় মায়া কইরা তোরে বানাইছি,
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বানাইছি আমি আল্লাহ তোরে।
ও যুবক, কেন তাহেরী তোমাদের সামনে ওয়াজটা কোরআন হাতে নিয়ে করতেছে? এমন ভাবে বানাইছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বুঝছেন নি বাঁশি আল্লাহ কত ধরনের বানাইছে।
আল্লাহ আল্লাহ
তাহিরি সুর দিলে কয় তাহিরি সুর, জালালি সুর দিলে কয় জালালি সুর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
এতগুলা মানুষ এখানে আসছে, ঘরের মধ্যে পাঁচটা পোলার কণ্ঠ পাঁচ রকম। এই বাঁশিগুলা বানাইছে কে?
আল্লাহ।
বান্দা, আপনি এত দূরে যান কেন? আগে নিজেরে চিনেন। ও বান্দা, এখানে যতগুলা মানুষ আসছি সবগুলো মানুষের কণ্ঠ এক এক রকম, চেহারা এক এক রকম, সাইজও এক এক রকম, কিন্তু সব মানুষগুলোরে বানাইছে কে?
জি আল্লাহ।
আল্লাহ বলে আমি তোরে বানাইছি। দেখেন এই গলা থেকে সব হিসাব কিতাব। আল্লাহকে ডাকার জন্য, শোনার জন্য আল্লাহ কান দিছে, মুখটা দিছে বলার জন্য, চোখ দুইটা দিছে সুখ দেখার জন্য।
আহ
মুখটা বন্ধ হয়ে গেলে নাক দিয়ে শ্বাস ফালান, নাকটা বন্ধ হয়ে গেলে মুখ দিয়ে শ্বাস ফালান। এই জায়গার মধ্যে একটা কপাল দিছে। আল্লাহ বলে বান্দারে, তোরা গুনাহ করবি আমি আল্লাহ জানি। যখন বুঝা ফালায়া কপালটার জমিনে লাগায়া আমি আল্লাহর কাছে মাপ চাইবি আর বলবে গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ। এই দিলটা নরম করে বলেন আল্লাহ গাফুরুর রহিম। সাউন্ড একটু বাড়াও তো। আল্লাহ আল্লাহ, একবারে কবরবাসী খুশি হবে, বলেন গাফুর রহিম আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গা কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। ওরে বন্ধু নাই রে, বান্ধব সে জায়গা বন্ধু নবী মোস্তফা সেই যা আব্বা।